আমার বাবুটা কি করে?
তোমার বাবুটা কি করে ওইটা আমি কি করে বলবো?
তুমি না জানলে কে জানবো শুনি?
তোমার বাবু কি করে ওইটা তো তোমার বাবুই ভালো জানবে।
এজন্যই তো তোমাকে জিগাইছি।
আমি কি তোমার বাবু নাকি?
হ্যাঁ, তুমি তো আমার বাবু।
ওই দিন যে বলছিলাম বাবু একটু দেও, খেয়ে দেখি কেমন লাগে, তখন তোমার এই বাবুগিরি কই ছিল?
তুমি কিন্তু দিনে দিনে অনেক দুষ্টু হয়ে যাচ্ছ।
বাবুরা একটু দুষ্টু হবে এটাই তো স্বাভাবিক।
ওইগুলা সব বিয়ের পরে হবে, বুঝতে পারছো? এখন বলো আমরা বিয়ে করব কবে?
আমি আগে বড় হই, পরে বিয়ে করব।
তুমি আর কত বড় হতে চাও? বুইড়া হয়ে যাচ্ছ, তারপরেও এই কথা বলো।
আমি আমাকে এখন পর্যন্ত বাবুই মনে করি, কারণ তুমি আমাকে যেই হারে বাবু বাবু করে চিল্লাও তাতে মনে হয় না যে আমি বড় হইছি।
ওইটা তো আমি তোমাকে আদর কইরা ডাকি। আচ্ছা যাই হোক, শুনো,
হ্যাঁ বলো, শুনতেছি।
চলো না আমরা কালকে বিয়া কইরা নেই।
আমারে তো পাগলা কুত্তায় কামড়াইছে, তাই না?
কেন, বিয়ে করতে কি সমস্যা তোমার?
বিয়েটা কোনো বাচ্চা খেলা না, বুঝলা?
কিন্তু বাচ্চার জন্যই তো খেলাটা হয়, তাই না?